আমার হাতে যে ওষুধটি মানে যে স্যাশেটটি দেখতে পারতেছেন এর নাম হচ্ছে গ্যাস্ট্রোলাক্স। এটি তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে, সেগুলো হচ্ছে ইস্পারগুলা হাক্স, ইস্পারগুলা সিডস এবং টিনেবিলি সেনাপডস। আমরা মোটামুটি সবাই কম বেশি কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শক্ত হওয়ার সমস্যায় ভুগে থাকি। এখন যত বড় কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকুক না কেন, আপনার এক প্যাকেট গ্যাস্ট্রোলাক্স সাসেট যদি আপনি এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে পারেন তাহলে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই যে গ্যাস্ট্রোলাক্স ওষুধটি দেখতে পাচ্ছেন, এটি বাজারে নিয়ে এসেছে incepta herbal Nutrical limited. Gastrolax হচ্ছে বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভ, যা পায়খানা শক্ত মানে কোষ্ঠকাঠিন্যের দারুণ কাজ করে থাকে। এছাড়া আপনার পায়খানায় যদি পায়খানা করার সময় রাস্তায় জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে এক গ্লাস পানিতে এক প্যাকেট খেয়ে ফেলুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে আর জ্বালাপোড়া করছে না। অথবা প্রত্যেকদিন পায়খানা হচ্ছে কিন্তু পায়খানা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, অথবা পায়খানার রাস্তা দিয়ে অনেক সময় রক্ত বের হয়, সাদা কমট লাল হয়ে যায়, যা দেখতে ভয়াবহ, বিরক্তিকর এবং যন্ত্রণাদায়ক। এরকম লক্ষণ দেখা দিলে গ্যাস্ট্রোলাক্স অ্যাসিডটি সেবন করুন। একটানা 7 দিন খেলে এই সমস্যাটি আর থাকার কথা নয়। যারা এই ধরনের কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন পেটের সমস্যায় ভুগে থাকেন তাদের মুখে কোনো রুচি থাকে না এবং পেট সবসময় ভরা থাকে। এরকম সমস্যা দেখা দিলে বুঝে নিতে হবে আপনার গ্যাস্ট্রোলাক্স খাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। যেসব রোগীদের সবসময় পায়খানার রাস্তায় সাপোজিটরি দিয়ে অথবা অন্য কোনো উপায়ে বাথরুম করাতে হয়, সেক্ষেত্রে গ্যাস্ট্রোলাক্স আপনাকে দিতে পারে পার্মানেন্ট একটি সমাধান। সামান্য।